মশা কামড়ানোর সময় তোমার শরীরের মধ্যে কি কি হয় চলো জেনে নেওয়া যাক। নম্বর এক, প্রথমে মশা তোমার রক্ত খাওয়ার জন্য তোমার ত্বকে একটি ছোট ছিদ্র করে। নম্বর দুই, সেই সময় মশার শরীর থেকে একটি ডিম তোমার ত্বকে পড়ে। ডিমটি এতটাই ছোট হয় যে তুমি তা খালি চোখে দেখতেই পাবে না। নম্বর তিন, এরপর তোমার শরীরের তাপমাত্রার কারণে সেই ছোট্ট ডিমটি তিরিশ থেকে চল্লিশ মিনিটের মধ্যে ফেটে যায় এবং একটি লার্ভাতে পরিণত হয়। নম্বর চার, তারপর সেই লার্ভাটি তোমার ত্বকের ভেতরে একটি ছোট ফুটো করে ঢুকে যায় এবং তার লেজের সাহায্যে শ্বাস নেয়। নম্বর পাঁচ, এরপর লার্ভাটি নিজের জায়গায় স্থির রাখতে ছোট ছোট কাঁটার মতো অংশ ব্যবহার করে। নম্বর ছয়, এরপর পাঁচ থেকে দশ সপ্তাহ পর্যন্ত লার্ভাটি এমন এক তরল পদার্থ ছাড়ে যা রক্ত জমাট বাঁধতে দেয় না। নম্বর সাত, এবং যখন লার্ভাটি প্রায় দুই সেন্টিমিটার লম্বা হয় তখন এটি তোমার শরীরের ব্যথা কমানোর জন্য একটি তরল ছাড়ে। নম্বর আট, ও যখন এই লার্ভাটি পুরোপুরি বড় হয়ে যায় তখন এটি তোমার ত্বক ফেটে বাইরে বেরিয়ে আসে এবং একটি নতুন মশায় পরিণত হয়। নম্বর নয়, এবং এই পুরো প্রক্রিয়াটি এতই শান্তভাবে ঘটে যে তুমি কিছুই বুঝতে পারো না। নম্বর দশ, ভিডিওটি লাইক করে দিও, কারণ লাইক করলে ভিডিওটি এখানে সেভ হয়ে যায়।